মদের দোকান খুলতেই বিক্ষোভ দেখালেন পাড়ার মহিলারা।
ঘরে ঘরে অশান্তি, তা কি প্রশাসন দেখবে? কোনো প্রশাসন দেখবে না।
দোকানে ভাঙচুর চালানোর অভিযোগ উঠল। Rajganj এর আমবাড়িতে বিলিতি মদের দোকান বন্ধের দাবিতে অভিযান চালালো প্রমীলা বাহিনী। মঙ্গলবার গোকুলভিটা এলাকায় লাইসেন্সপ্রাপ্ত একটি মদের দোকানে এলাকার বেশ কিছু মহিলারা বিক্ষোভ দেখান। ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ, ফেলে দেওয়া হয় মদের বোতল। ঘটনাস্থলে পৌঁছায় আমবাড়ি ফাঁড়ির পুলিশ। বিক্ষোভকারীদের দাবি, এই মদের কারণে প্রচুর ক্ষতি হচ্ছে, প্রতি বাড়িতে অশান্তি লেগেই আছে। এ বিষয়ে ওই মদের দোকানের ম্যানেজার বলেন, কালকেই এই সরকারি লাইসেন্স প্রাপ্ত মদের দোকান চালু হয়েছে। আজই দোকানে এসে হঠাৎ করে বেশ কয়েকজন মহিলা ভাঙচুর চালায়। ঘটনাস্থলে আমবাড়ি ফাঁড়ির পুলিশ এসে বিক্ষোভ তুলে নেয়।
দারুর দোকান হইতে দিব না, দিব না, বাস। আমাদের মহিলা সমিতির এইটাই রিকোয়েস্ট আপনাদের কাছে। আমরা
হলে কি অসুবিধার সম্মুখীন হতে
না না, আমাদের হইতেই দিব না, আমরা করতে দিবই না।
না হলে কি অসুবিধা হচ্ছে আপনাদের? হলে কি
আমাদের ঘরে ঘরে অশান্তি হয়, ঘরে ঘরে অশান্তি, তা কি প্রশাসন দেখবে? কোনো প্রশাসন দেখবে না, কোনো প্রশাসন দেখবে না যে আমাদের অশান্তি হতেছে। তারা কি করবে? স্বামীরা খাওয়া যাবে, রাস্তাঘাটে পাইলে তাদেরকে ধইরা নিয়ে যাবে বিষয়, তখন টাকা দাও, কেস লেখো। আমরা প্রশাসনকে মানি না, আমরা কেউকে মানি না। আমাদের যেটা আমাদের আইন, আমরা ওইটাকে আমরা শাসন করব।
কি নাম আছে আপনার?
আমাদের অনুমতি মতন চলতে হবে। আমরা এখানে দোকান খুলতে দিব না।
কি নাম আপনার?
লীলা মণ্ডল।
তখন দরজাটা জোর করে খুলে ভেতরে আমাদের 3-4টে টেবিল ভেঙে দিল অলরেডি, কাঁচ ঘোরা ঘোরা করে দিয়েছে, আপনারা দেখেছেন অলরেডি। তারপরে আমাদের যেটা ওয়াইন ছিল গভর্নমেন্ট থেকেই দিয়েছে লাইসেন্স, সেই হিসাবে ওয়াইনগুলো ছিল, ওয়াইনের বোতলও ভেঙে দিয়েছে, আমাদেরও মেরেছে, ওকেও মেরেছে। আমরা বাধ্য হয়ে হেলমেটটা পরে নিয়েছি, কারণ কি আমাদের উপরে আঘাত হয়েছে। তো সেই জায়গাটায় আমাদের একটাই বক্তব্য, যখন সরকার থেকে, পশ্চিমবঙ্গ সরকার থেকে, এক্সাইজ ডিপার্টমেন্ট থেকে, পুলিশ দপ্তর থেকে আমাদের লাইসেন্স দিয়েছে, তখন কেন এই বিরোধটা হচ্ছে? আর বিরোধে আমাদেরকে কেন সামিল হচ্ছে? আমাদের উপরে অ্যাটাক করা হয়েছে, এটা তো ঠিক না। আজকে আমরা কিছু হতে পারে, আমারও বউ বাচ্চা আছে, মা বাবা আছে, ওরও বউ বাচ্চা আছে, মা বাবা আছে, তাহলে এটাতে আমাদের বোতল ভেঙে মানে একটা হুমকি, মানে এটা তো মেনে নেওয়া যায় না এই পশ্চিমবঙ্গ সরকারের এই আমলে, যেখানে এখানে বিভিন্ন অবৈধ মদ বিক্রি হচ্ছে, 3-4টা জায়গায় এখানে অবৈধ মদ বিক্রি হচ্ছে। এই অবৈধ মদের এগেনস্টে কেন এনারা আন্দোলন করেনি? এখন পশ্চিমবঙ্গ সরকার থেকে বলছে এখানে অবৈধ মদ বিক্রির এগেনস্টে আমাকে লাইসেন্স দিয়েছি, মানুষ সুস্থভাবে দোকানে আসবে, টাকা দিয়ে মদ কিনে বাড়িতে গিয়ে খাবে, এই হলো ব্যাপার। এইটা হলো গভর্নমেন্টের একটা পরিকল্পনা। সেইটা সুষ্ঠুভাবে আমরা একটা কার্যক্রমের মধ্যে, এই যে আমাদের ব্যানার ছিল এখানে, ব্যানারটাও ছিঁড়ে দিয়েছে। তো এইগুলো স্যার আমরা আর কি বলবো, মানে আমরা খুবই দুঃখিত মানুষের আচরণে, মানে এরকমভাবে আমাদের উপরে অ্যাটাক করা হলো, তাতে আমরা খুব দুঃখিত।
কি নাম? কি নাম?
আমার নাম জয়, জয় দুবে।
আপনি এখানে কি কর্মচারী কাজ করেন?
হ্যাঁ, এখানে আমি ম্যানেজার আছি, আমি ডেপুটি ম্যানেজার করতে।
আচ্ছা, আপনার তো লাইসেন্স প্রাপ্ত দোকান রয়েছে,
হ্যাঁ, লাইসেন্স প্রাপ্ত গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের।
কবে চালু হয়েছে এটা?
এটা গতকালই আমাদের এসেছে স্টক।